হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি অনন্যা আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Ananya's recipes and blog চ্যানেলে। আজ আমি বানিয়েছিলাম ক্রিমি ম্যাংগো বিস্কুট ডেজার্ট, তাই আমি আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করছি। ভিডিওতে চলে যাওয়ার আগে একটাই অনুরোধ করছি আপনাদের সবাইকে, আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন। আর আমার ভিডিওগুলো যদি পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটিও ক্লিক করে রাখবেন। এজন্য প্রথমে আমি ক্রিমটা রেডি করে নেব। তাই আমি একটা প্যানে এখানে 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জ্বালিয়ে ঘন করে নিয়েছিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে চিনি। এরপরে আমি এখানে ফ্লেভারের জন্য দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারেন। এরপরে আমি ভালোভাবে দুধের সাথে চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যায় ততক্ষণ পর্যন্ত আমি নাড়িয়ে দুধটাকে জাল করে নেব। দুধটা ভালোভাবে জাল করা হয়ে গেলে এবং চিনিগুলো ভালোভাবে গলে গেলে আমি এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করব। তাই একটা কাপে আমি 1 চা চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার নিয়েছি। এর মধ্যে আমি এই গরম দুধ দিয়ে ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে একটু গুলিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু গরম দুধে কর্নফ্লাওয়ার মেশাতে গেলে এভাবেই কিন্তু একটু দুধের সাথে মিক্স করে নেবেন। যদি আপনারা সরাসরি কর্নফ্লাওয়ার দুধে মেশাতে চান তাহলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর হ্যাঁ, কর্নফ্লাওয়ারটা যখন গরম দুধে ঢালবেন তখন কিন্তু স্প্যাচুলার সাহায্যে মিশিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ক্রিমটা স্মুথ হবে। দেখুন, কর্নফ্লাওয়ার দিয়ে মেশাতে মেশাতে কিন্তু আমার দুধের মিক্সচারটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে আগের থেকে। আমি আপনাদের দেখাচ্ছি আমি আমার ক্রিমের মিক্সচারটা কতটুকু ঘনত্বে রেখেছি। আমি কিন্তু অতিরিক্ত ঘনও করিনি, আবার অতিরিক্ত পাতলাও করিনি। আপনারা চাইলে কিন্তু এর থেকে আরও বেশি ঘন করে নিতে পারেন। ব্যাস, আমার ক্রিমটা একদমই রেডি। এরপরে আমি বিস্কুট ভেজানোর জন্য একটা বাটিতে 1 কাপ দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে একদম গরম দুধটা ব্যবহার করেছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে কোনো ফ্লেভার অ্যাড করিনি। আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স বা mango ফ্লেভারও অ্যাড করতে পারেন। আর বিস্কুটের জন্য আমি এখানে বেকারির বিস্কুট ইউজ করছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ব্র্যান্ডের বিস্কুটই এখানে অ্যাড করতে পারেন। আর পুডিংটা সেট করার জন্য আমি এই ছোট একটা বাটি নিয়েছি। এরপর আমি পুডিংটা আমার পছন্দ মতো সেট করব। তাই একটা বিস্কুট আমি প্রথমে দুধে একটু ভিজিয়ে নিচ্ছি, বেশি ভিজিয়ে নেব না, বেশি ভেজালে কিন্তু বিস্কিটটা ভেঙে যাবে। এই তো বিস্কুটটা আমার ভেজানো হয়ে গেছে, আমি সেট করে নিচ্ছি। সেট করা হয়ে গেলে আমি যেটা করব, চামচের সাহায্যে একটু ভেঙে গুঁড়িয়ে দিচ্ছি, ভালোভাবে একটু সমান করে দিচ্ছি। আপনারা এটা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, আমি করেছি।
আপনারা আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বিস্কুটের লেয়ারটা দেওয়ার পরে আমি এখানে ক্রিমের লেয়ারটা ব্যবহার করব, তাই আমি এখানে আমার পছন্দ মতো ক্রিমের লেয়ারটা ব্যবহার করছি। আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি একটু বেশি করে এখানে ক্রিমের লেয়ারটা অ্যাড করছি। ব্যাস, আমার ক্রিমের লেয়ারটা দেওয়া হয়ে গেলে এর উপরে আমি আমের পিউরি ইউজ করব। যেহেতু বাজারে এখন প্রচুর আম পাওয়া যাচ্ছে আর আম আমার খুব পছন্দের, তাই আমি এখানে আম ব্যবহার করেছি। আপনারা আম যদি দিতে চান দিতে পারেন, না দিলে নাও দিতে পারেন। সেক্ষেত্রে আপনারা এখানে কফি পাউডার ইউজ করতে পারেন। ব্যাস, আমার আমের লেয়ারটা দেওয়া হয়ে গেছে। এর উপরে আমি আরেকটু ক্রিম দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি আর উপর থেকে কয়েক টুকরো আম আমি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আরও ইচ্ছা মতো এখানে বাদাম, কিশমিশ ইউজ করতে পারেন। আমি শুধু আম দিয়ে এখানে ডেকোরেশন করেছি। যাই হোক, কথা বলতে বলতে আমার ডেজার্টটা কিন্তু একদম রেডি। এরপর আমি 2 ঘন্টার জন্য এটাকে ফ্রিজে রেখে সেট করতে দিব। ব্যাস, 2 ঘন্টা হয়ে গেছে। 2 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে ডেজার্টটা বের করে নিয়েছি। এই তো ফাইনাল লুক আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর বাজারে আম থাকতে থাকতে রেসিপিটা কিন্তু একবার বাড়িতে হলেও ট্রাই করবেন। ট্রাই করলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনারা পরবর্তীতে দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। আজকে অনেকগুলো কথা বলে ফেললাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।